জানেন তো, এখন দেখছি হঠাৎ করে ফেমিনিজমের খুব রব উঠেছে। মানে ফেমিনিজমের একটা ভুল মিনিং বার করা হচ্ছে। আচ্ছা, ফেমিনিজম মানে কি এটাই যে স্বামীকে দিয়ে আমি ঘরে রান্না করাবো, বাসন মাজাবো, কাপড় কাচাবো? না, এটার মানে কিন্তু ফেমিনিজম নয়। আরে স্বামী তো বাইরে কাজ করছে, বাইরে কাজ করে আমাদের জন্য অর্জন করে নিয়ে আসছে যাতে আমরা সংসারটা ভালোভাবে চালাতে পারি। ফেমিনিজম হ্যাঁ, তারপর যেটা বলছিলাম, আপনারা কিন্তু প্লিজ ফেমিনিজমের এই ভুল মিনিংটা মানে সমর্থন করবেন না। ফেমিনিজম মানে কিন্তু এটা একদমই নয়। হ্যাঁ, আমিও সমর্থন করি না, আপনারাও সমর্থন করবেন না প্লিজ। এই শুনছো, বলছি অফিস থেকে ফেরবার সময় যা যা আনতে বলেছি সব মনে আছে তো? মনে করে সব নিয়ে আসবে কিন্তু।
হ্যাঁ, সারাই দেবো না, সারা দিলেই একের পর এক কাজ চাপাবে।
আরে শুনতে পেয়েছো তো? ভুলে যাও না কিন্তু আনতে।
তুমি চিৎকার করে যাও, শুনবই না।
আর শোনো না, বলছি মিতালি ফোন করেছিল,
মিতালি,
তোমাকে একবার দেখা করতে বলেছে।
মিতালিটা আবার কে?
কে মিতালি?
ওইসব মিতালি ফিতালি কেউ না, তুমি আমার কথা আদৌ শুনেছো কিনা সেটা দেখার জন্য বললাম।
গার মেরেছে।
হ্যাঁ, যেমনি মেয়েদের নাম শুনেছো অমনি কে মিতালি, শয়তান মিনসে একটা মিতালি, মিতালি দেখাচ্ছে।
ব্যাস হয়ে গেল আজকের দিনটা। হ্যাঁ, কার মুখ দেখে যে উঠেছি, ভালো লাগে।
এসো।
আরে না না, চিন্তা করিস না। হ্যাঁ আমি এক্ষুনি ক্লাবে চলে আসবো। আরে সুজাকে দাঁড়াতে বল না, আমি এক্ষুনি চলে আসবো। এই আমি ক্লাবে গেলাম,
এই ডিম আনতে বলেছিলাম বারবার করে, তুমি আনলেই না।
একদম ভুলে গেছি গো। এই ক্লাব থেকে ফেরার সময় ডিম নিয়ে আসবো। যাই যাই এখন টাটা।
বলছি
উফ কি গরম গো।
এই ডিমটা,
হ্যাঁ বিকেলে এখন বেরোবো, এনে দেবো।
আরে আমি রান্না করতাম।
আরে চিন্তা নেই।
বাবাই, পুজো তো এসেই গেল, এবারে আমাকে একটা শাড়ি দেবে না?
ওমা, কেন দেবো না বলো, কিরকম শাড়ি চাই?
শোনো না, বলছি ওই যে গত মাসে পার্টিতে শালিনী যেরকম শাড়ি পরে এসেছিল ওই রকম একটা শাড়ি দিও না গো।
হুম হুম ওই তো মেরুন কালারের শিফন শাড়ির মতো তো, ওরকম তো, ঠিক আছে। ওমা কি হলো?
শয়তান, শেয়ানাবাজি, ডিম আনার কথা তোমার মনে থাকে না?
দেবো বললাম তো, শাড়ি দেবো তো।
হ্যাঁ, আর বউয়ের বান্ধবী এক মাস আগে পার্টিতে কি শাড়ি পরে এসেছিল সেইটা একেবারে তোমার মনে থাকে না।
এই কি করছো?
হ্যাঁ সারাদিন একটু স্পেস দেবে না, সারাক্ষণ ঘুর ঘুর করবে।
হ্যাঁ, বেঁচে থাকাটাই দায় হয়ে গেছে। কি করতে যে বিয়ে করলাম।
এই কি হলো? কি বললে আমাকে? তুমি কুকুর বললে?
কই না তো।
তুমি বলেছো,
আরে বলছি আমি বলিনি।
আমি শিওর তুমি বলেছো।
কি মুশকিল, আমি বলিনি।
একদম মিথ্যা কথা বলবে না, আমি কিন্তু শুনেছি।
এই সারাক্ষণ কানের সামনে ঘেউ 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 করো না তো, যাও নিজের কাজ করো যাও।